আপনি আসর থেকে মাগরিব এত সুন্দর টাইম চা দোয়ানে শেষ করে দিলেন, মাগরিব থেকে আসা এত সুন্দর টাইম এই বন সুবাইয়া খাইতে খাইতে আর বিড়ি আর পরের বদনাম, বেড়া বালানা, বেড়ি বালানা, মেম্বর বালানা, চেয়ারম্যান বালানা, ফুতের বউ বালানা, এতে বালানা হেতে বালানা, এইডি শুনবেন দেখবেন না। চা দোয়ানে কি কথা? চা দোয়ানে মানে দুরূদ শরীফ, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একজনে কয় আর বাকিটা পড়ে কেন তো কি কয়? এই বদনাম ছাড়া কিছু কয়? বলেন না কথাটা। শুধু বুদ্ধি দেয়, বুদ্ধি বুদ্ধি। এই আমেরিকা, লন্ডন, ইউরোপ এগুলো শেষ হয়ে গেছে বুদ্ধি। আরো যদি নতুন পৃথিবী আরেকটা দুইটা বানায়, এদের বুদ্ধিও আপনার হেবটার কাছে আছে, এই চাচার কাছে, যে দোয়ান যে বেড়ার কাছে দোয়ানদারে টাকা পায় যে তিন মাসের, হেবটা এনে দুইশো টাকা দুইশো আশি টাকা বেটা শিক্ষার্থী শিক্ষার্থী দোকানদার আতফা ধরনের বাকি যে আপনি বাহি টাকাটা দিয়া লাগ, ওটা টাকা দেওয়ানের কোনো নাম গন্ধ নাই, ওটা বুদ্ধি দেয় আমেরিকা। মিয়া মনটা চাইবে আটটা যাই এবার গাড়িটা থুই, কিন্তু এর বেশি দূর দিকে আটটা ফাললাম আর কি। নাহলে এটা কি কথা আপনি বলেন? আপনি কেন ফালতু কথা বলে? আহা, আমি কেমনে বললে বুঝবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলি, আযারাল্লাহু ইলা মরিইন, এই বয়স্ক মাদ্রাসার কারণে বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা আযারাল্লাহু ইলা মরিইন, মুসলিম শরীফের হাদিস, রিয়াজুস সালিহিন আছে, আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন, নবীজি বলেন যার বয়স ষাট হলো, সিত্তিন মানে কি হুজুর? ষাট, আখিরাতের মুক্তি অর্জন করতে পারে নাই, কসম খোদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই চাচাকে, ওই লোকটাকে কেয়ামতে হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোন উজর, আপত্তি, কথা পেশ করার, বলার সুযোগ দিবেন না। আ দ্বারা এখানে বাবে ইফআল সল আপনার কি এই একেবারে মূল অর্থ উল্টে যাবে, অর্থাৎ কোনো ওজর পাবে না সে, কিছু যে বলবে আল্লাহর কাছে। ষাট বছর পরেও, চল্লিশ বছর পরেও কোরআন শরীফ অশুদ্ধ, সূরা অশুদ্ধ, কেরাত অশুদ্ধ, নামাজ অশুদ্ধ, রুকু অশুদ্ধ, সেজদা অশুদ্ধ, অজু অশুদ্ধ, গোসল অশুদ্ধ, সুন্নতের খেলাফ, কসম আল্লাহর, একজন বুড়া চাচাও যদি বুঝেন আমার কথা, মনে রাখেন আপনি কোনো জবাব দিতে পারবেন না হাসরের ময়দানে। আল্লাহ তাআলা দাঁড় করাইয়াই একেবারে এমনি খাড় করাইয়াই ফিডা লইব। ফেরেশতাকে বলবে শুধু ফিট, চাচারে ফিট, হ্যাঁ হ্যাঁ বুড়া মিয়ারে টাঙ্গাইয়া ফিট। কোন মুরব্বী যদি রাগ হয় তা আপনি পড়া শুরু করে দেন, তাই তো সারে, রাগ কমে যাবে। আপনি যদি বলেন যে রাহ পিছা দিয়া ফিট, এত কথা হননের চাইতে ভর্তি এলে তো তো এটাই তো চাইতেছি, আপনি যাতে জিদ উড়ে।
কথা বুঝেন না? আমি তো এটাই কই, আপনি আপনি যাতে স্যাত ওঠে, এটাই তো চাইতেছি আপনার কাছে মিয়া, আপনি যাতে স্যাত ওঠে যা বেড়া, এত কথা কনে চাইতেছে, খাইলাম না বিড়ি বেড়া, এত কথা কি? আমি তো সবসময় বলি, যেই বয়স্ক লোক বিড়ি খায় এখনো ষাট বছর সত্তর, ওনার মতো লজ্জাহীন আর কেউ নেই। উনি একেবারে বেশি বেসরম, বেশি বেসরম, এবার একদম বেসরম, এবার আর কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। ষাট বছরে আপনি শরম হইল না, আর ছয়শো বছরে হইতো না। আমনে আমনে বড় শক্ত, আপনি পুরাটা আড্ডি, বুঝতো নাই। হ্যাঁ, ষাট বছরে কথায় কথায় গালি দেয়, এবারটা শক্ত মানুষ। কথা বলেন না কেন? বড় আখেরাত ভুলে গেছে। ষাট বছর বয়সে আজও রঙিন টেলিভিশনে চা দোকানে নর্তকীর নাচ, নাটক, সিনেমা দেখে, উনি আখেরাত ভুলে গেছে মূলত। আমনে কলজা পরীক্ষা করেন, ওনার দিল পরীক্ষা করেন, আলটা করান। কি বলেন? এতদিন, আরে মুসলমান এতদিন গাফেল থাকে? ষাট বছরে, চল্লিশ বছরে, পঞ্চাশ বছরে কত লাশ, কত জানাজা, হ্যাঁ কত কিছু দেখছে বড়। এবারে কি এক দুইজন মানুষের জানাজা পড়ছে? কিরে ভাই, ষোলো বছরের যেই ছেলেটা তার গুণাও তো এই পরিমাণ, ষাট বছরের যিনি তার গুণা কি তার চাইতে বেশি না? তো তো হ্যাঁ, এত লাশ, এত জানাজা, এত কবর, এত দুর্ঘটনা, এত অ্যাক্সিডেন্ট, এত মানুষের মৃত্যু, কিছুই আপনাকে চা দোকান থেকে ফিরাইতে পারলো না। আপনি চা চা দোকানের বিরুদ্ধে না, আমি চা খাওয়ারও বিরুদ্ধে, আমি প্রত্যেক দিন চা খাই। মূল বিষয় আবার এটা না যে বলে আমরা চা দোকানের লগে হুজুরে লাগলো কেন, আপনি চা দোকানের লগে আমার সমস্যা না, আমি চাও খাই, বনও খাই, বিস্কুটও খাই। চা বন এগুলো কি হারাম? প্রশ্ন তো হলো আপনার খামখেয়ালিটা। আপনি চা না খাইবেন, আপনি বেডি চান কা? কথা বলেন না কেন? আপনি আপনি নর্তকী দেখেন কেন? আপনি সিনেমা নাটক দেখেন কেন? আপনি নারীর ছবি দেখেন কেন? কয় না খবরে না কদ্দুর শুনি আলাপ, আমরা আমরা চিড়া খাই, আমরা বুঝি না। আপনি খবর শোনেন, মানুষের চোখ দিয়েই তো শোনে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চোখ দিয়ে তো, নাহলে আবার আপনি আগ করে চাইয়া রয়েছে কা? এবার না বলে খবর শোনে, তো শুনলে আপনি কান দিয়ে না সেদিকে চাইয়া শুনবেন। আপনি দোকানের বাইরে খারান তো তো আওয়াজ আইতে আছে, অসুবিধা, শুনেন খবর। কথা বলেন না কেন? আপনি নাহলে উল্টাইয়া বইয়েন, চেয়ার উল্টাইয়া বসেন, টুল সরাইয়া বইয়েন। তাইলে আপনি বলে বাবুরে আমার খবর শোনা দরকার, কারণ কখন কে কোন বুদ্ধি চায় বলা তো যায় না। মনে করেন আমেরিকা প্রেসিডেন্ট একটা ফ্যাসে পড়ে গেল, আমরা দেশে চা দোকানে তো অবশ্যই বুদ্ধি চাইতে পারে।
না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোথায়? বাংলাদেশের চা দোকানে সর্বশ্রেষ্ঠ, গোটা বিশ্ব বিশ্বের শ্রেষ্ঠ মাথা, পৃথিবীর সেরা বাসা যে মাথাটি। হ্যাঁ, বিজ্ঞানী না, বিজ্ঞানী উর্ফে বিজ্ঞানী, বিজ্ঞানী জন্ম দেয় এরা, বুঝেন নাই কথা? হ্যাঁ, এত শক্ত বললাম যাতে লজ্জা লাগে। কথা বলেন না কেন? লজ্জা লাগে। ছি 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 ছি। আপনি চা খান একশো বার, আপনি খবর শুনছেন তো খবর তো কানে না শোনে, চোখে দেখে, তো আপনি বেডির দিকে চাই রইলেন কেন? কথা বলেন না। মানুষে তো চোখে শুনে না, মানুষে কানে না শুনে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আমি এই বয়স্ক মাদ্রাসা, যুবক ভাই তোমাদেরকে অনেকক্ষণ বললাম, আমার কথা শেষ। নওজোয়ান আমি ফিরাইতে চাই, আমি বাপ তোমার পরিবর্তন চাই। তোমরা ইনশাআল্লাহ না ফিরলে বন্ধু আমার, ইসলামের জন্য লড়বে কে বাপ? আগামীর পৃথিবী দ্বন্দ্বমুখর পৃথিবী, আগামীর পৃথিবী বাংলাদেশের দুই দল তিন দলের ঝগড়া না, বাংলাদেশের দুই চারটা দলের, এই রাজনৈতিক দলের এগুলোর সামান্য এই ঝগড়াঝাটি না রে ভাইয়া। আগামীর পৃথিবী ইমান আর কুফরের যুদ্ধ, বেঁচে থাকার লড়াই। ইমান নিয়ে বাঁচা, আর এমনি বাঁচা সম্ভব, এমনি বাঁচতে তো বাঁচতেই পারবে। কত মানুষ আত্মপরিচয় ভুলে গিয়ে হাইওয়ান জানোয়ারের মতো বাঁচতেছে না, সেটা তো ঠিক আছে, কিন্তু ইমান নিয়ে বাঁচা। আমি প্রায় বলি, আমার বেশি ভয় হয় এই ছেলেরা যে আজকে যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন যারা মোবাইলে ছাড়ি নারী ছবি নর্তকী নিয়ে থাকে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, আহারে ভাইয়া, খুব দ্রুতই আগামী বিশ বছরের ব্যবধানে তোমাদের হাতেও সন্তান আসবে, আল্লাহ চাহে তো। তোমরা বিয়ে করবা, আল্লাহ তৌফিক দিলে সেদিন আল্লাহ চাহে তো তোমাদেরও সন্তান হবে। তো তাদেরকে তোমরা কেমনে মানুষ করবে? তোমার নিজের তো চরিত্র ছিল না, তোমার তো কোনো আখলাক নাই, তুমি কেমনে সন্তানকে উপদেশ দিবা? তুমি কি বলবা, কোন মুখে বলবা নামাজ পড়তে, কোন মুখে বলবা নিজের চরিত্র ভালো করতে? তোমার চরিত্র তো ছিল না, কেমনে বুঝাবে এরা?